বিভা বেদাকে জানায় যে পৃথিবীতে আসতে চলা মহামারী এবং নবম গ্রন্থকে শুধু তুমি রক্ষা করতে পারবে। সেই সঙ্গে সে বেদার মায়ের কথাও বলে, তিনি ভবিষ্যৎ দেখতে পারতেন, কিন্তু বেদা এক শিশুর দিকে ইঙ্গিত করে বলে, এই শিশুটিকে দেখো, আমি নিজেও এভাবে বড় হয়েছি, তাহলে আমি কিভাবে একজন যোদ্ধা হতে পারি? এইদিকে অসুর মহামারী রামা পরের গ্রন্থটি পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। পরের দিন বিভা বেদার কাছে এসে বলে, যদি তুমি এই ভাঙাচোরা বাসটি এখানে না আনতে তাহলে পরের দিন সেটি স্কুল বাসে পরিণত হতো এবং অনেক শিশুর প্রাণ যেত। ঠিক এভাবেই তোমার মধ্যে ভালো কিছু লুকিয়ে আছে। তবুও বেদা তা মানতে চায় না, তাই বিভাকে দেখানোর জন্য সে একটি গাড়ি চুরি করে ফেলে আর বলে যে আমাদের কাজই এটাই। কিছু দূর যাওয়ার পর গাড়ি থেকে অদ্ভুত শব্দ আসতে শুরু করে। তখন ডিকি খুলে দেখে সেখানে দুটি শিশু ছিল, তাদের অপহরণ করে নিয়ে যাওয়া হচ্ছিল। সব দেখে বেদা গভীর চিন্তায় পড়ে যায় এবং বিভাকে বলে, এখন ভালো করে বলো আমাকে কি করতে হবে। বিভা বলে, অসুর শক্তির হাত থেকে বাঁচতে হলে তোমাকে প্রথমে মিরাই পর্যন্ত পৌঁছাতে হবে। মিরাই পর্যন্ত যাওয়ার পথ তোমার স্মৃতির মধ্যেই লুকিয়ে আছে, কারণ তুমি ভবিষ্যৎ দ্রষ্টা অম্বিকার সন্তান। মিরাইয়ের পথ খুঁজে বের করতে হলে একটি বিশেষ মুদ্রার মাধ্যমে সেই স্মৃতিগুলোকে জাগিয়ে তুলতে হবে। বিভার কথা শুনে বেদা মুদ্রা করতে শুরু করে। সেই অবস্থায় তার সামনে তার মার প্রতিচ্ছবি ভেসে ওঠে, যিনি জন্মের আগেই বেদাকে মিরাইয়ের পথের কথা বলেছিলেন। পরবর্তী পার্টটি দেখতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।